আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্ল্যাকবোর্ড একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি Rejwan Shakil আছি তোমাদের সাথে। তো আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটির ভেরি ফান্ডামেন্টাল একটা রুলস ohm's law নিয়ে ডিসকাস করব। তো ohm's law কি? তো ohm's law হচ্ছে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট উক্ত পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য সমানুপাতিক। তো আমরা যদি এখানে দেখি, এটা হচ্ছে কোনো পরিবাহীর একটা প্রান্ত এ, যেটাকে আমরা এ দ্বারা ডিনোট করেছি, এবং এ প্রান্তকে আমরা বি দ্বারা ডিনোট করেছি। তো এ প্রান্ত থেকে বি প্রান্তে যদি কারেন্ট প্রবাহিত হয়, তাহলে আমরা ধরে নিব যে ভিএ প্রান্ত ভিবি প্রান্ত থেকে বড়। That means VA is greater than VB. অর্থাৎ আমরা যেটা বলেছিলাম যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট উক্ত পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, অর্থাৎ বিভব পার্থক্য যত বেশি হবে আমাদের কারেন্টের ফ্লোটাও তত বেশি হবে। তো এটাকে আমরা আসলে ওয়াটার ফ্লোর সাথে তুলনা করতে পারি, অর্থাৎ আমাদের যে পানির প্রবাহ সেটার সঙ্গে আমরা তুলনা করতে পারি। আমাদের বাসা বাড়িতে যেসব ট্যাঙ্ক আমরা ইউজ করি, যদি ট্যাঙ্কের উচ্চতা বেশি থাকে গ্রাউন্ড লেভেল থেকে, তাহলে পানির ফ্লোটাও যেরকম বেশি হয়, ঠিক তদ্রূপভাবে অর্থাৎ যদি আমাদের বিভব পার্থক্যটা বেশি হয়, অর্থাৎ ভিএ প্রান্ত যদি ভিবির থেকে অনেক বেশি গ্রেটার হয়, সেক্ষেত্রে আমাদের কারেন্টের ফ্লোটাও বেশি হবে। আর যদি ভিএ প্রান্ত ভিবির থেকে অল্প কিছুটা বড় হয়, সেক্ষেত্রে আমাদের কারেন্টের ফ্লো কম হবে আর কি। তো এখান থেকে আমরা যেটা বুঝতে পারি, সহজ কথা, যেটা আমাদের এখানে যে প্রবাহিত কারেন্ট কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট উক্ত পরিবাহীর অর্থাৎ এই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। তো এখানে আমরা লিখেছি যে আই সমানুপাতিক ভিএ মাইনাস ভিবি। তো যেহেতু ভিও ভোল্টেজ এবং ভিবিও ভোল্টেজ এবং তাদের পার্থক্য অবশ্যই ভোল্টেজ হবে, তো এই জন্য আমরা আই সমানুপাতিক এখানে ভি লিখেছি। তো আমরা যদি কোনো সমানুপাতিক চিহ্নকে উঠাইতে চাই, সেক্ষেত্রে আমাদের একটা কনস্ট্যান্ট দিতে হয় এবং সমান চিহ্ন দিতে হয়। তো সেই কাজটা আমরা এখানে করেছি যে I equal to G into V। তো এখানে জি কি? জি হচ্ছে কি সমানুপাতিক কনস্ট্যান্ট, যেটাকে আমরা বলি কন্ডাক্টেন্স, এবং এটার একক হচ্ছে মুহ। তো এটার যে সিম্বল আমরা ইউজ করেছি ওমেগা আমরা ইউজ করেছি, সরি এটা হচ্ছে মুহ, সমানুপাতিক কনস্ট্যান্ট, এটাকে আমরা মুহ দ্বারা ডিনোট করেছি। আর এই জি হচ্ছে আমাদের রেজিস্ট্যান্সের ঠিক বিপরীত, অর্থাৎ রেজিস্ট্যান্স হচ্ছে কন্ডাক্টেন্সের বিপরীত। তো এটাকে আমরা ব্যস্ত আনুপাতিক কনস্ট্যান্ট হিসেবে এখানে ইউজ করেছি, অর্থাৎ এটার একক হচ্ছে ওহম।
এবং যদি আমরা এই রেজিস্ট্যান্স আরকে এই পাশে নিয়ে আসি তাহলে আমরা দেখব ভি ইকাল টু IR, যেটা আমাদের খুব পরিচিত একটা সূত্র। এবং এখান থেকে আমরা আরও কয়েকটা সূত্র ফর্ম করতে পারি, সেটা হচ্ছে V I equal to V ভাগ আর অথবা আর ইকাল টু ভি ভাগ আই. তো এটাই হচ্ছে আমাদের সেই পরিচিত ohm's law. আমরা নেক্সট ইনশাল্লাহ এই ohm's law নিয়ে আরও ডিসকাস করব। তো আজ আর নয়, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।